নাও, তাড়াতাড়ি নাও। কত ঢং যে করে এক টুকরো পেঁপে নিয়ে। পেঁপে নাকি তেতো হয়। তাড়াতাড়ি নে। মিষ্টি পেঁপেটা কত সুন্দর কালার, আর সেই পেঁপে নাকি তেতো। তাড়াতাড়ি মুখে নাও। অর্ধেক না, অর্ধেক। তাড়াতাড়ি খাও।
খারাপ খারাপ, পেঁপে খাওয়া লাগবে, পেঁপে ওর লাইফে শেষ বমু দেয়।
সরো, একটু খাওয়াতেই হবে, পুষ্টি আসবে কোথার থেকে ফল না খেলে।
ফল খায়, সকালে মামাই খাইছে, আমি খাইছি, মা খাইছে, ঠাম্মি খাবে, সে ফল খাবে না।
তাড়াতাড়ি শেষ করো। মিষ্টি পেঁপে তেতো হয়ে গেছে। কত
অভিনয়
অভিনয়, শুধু খাওয়া না খাওয়ার অভিনয়। না খেলে কি বড় হতে পারবা? তুমি ছোটই থাকবা, তুমি শিশুতেই পড়বা। আর 1 2 3 4 এইগুলো আর পড়তে পারবা না। সবাই বড় হয়ে যাবে, বড় বড় ক্লাসে উঠে যাবে, তুমি ছোট ক্লাসেই পড়ে থাকবা।
খেলে দিয়ে সারা জীবন খেলে যাবা তুমি।
ওই খেলে দিয়ে শুধু খেলবাই তুমি, গেদা খেলা। তুমি আর ওই ব্যাডমিন্টনও খেলতে পারবা না, ক্রিকেটও খেলতে পারবা না, ফুটবলও খেলতে পারবা না। তারপর কি যেন তুমি শিখবা,
ক্যারাটে
ক্যারাটে। সে জায়গা তো তোমার নেবেই না, তুমি লম্বা না হলে।
না খালি নেবে না,
খাওয়া দাওয়া না করলে, তোমার গায়ে যদি শক্তি না থাকে, তাহলে তো তোমার ক্যারাটে থেকে নেবে।
কালকে সকাল ভোরে রাত্রি হয় করতে, আবার সব, তারপরে আবার বিকাল 5-6টায়।
এখনো মুখে নিয়ে বসে রইছে। তাড়াতাড়ি শেষ করো। অর্ধেক পেঁপে নিছি, মনে হয় কি একটা পেঁপেই নিছি আমি ওর জন্য।
অর্ধেকটা পুরো একটা।
সেটাই তো যাচ্ছে না। এরকম বলদ থাকে যে পেঁপে খায় না,
খেজুর খায় না,
খেজুর খায় না।
খেজুর আমি এমনিতেই খাই না, খাতে ইচ্ছা করে না।
কেন খাবা না?
পেঁপে খায় না, খেজুর খায় না,
শুধু ড্রাগন খাবে। লাল হয় মুখ, এর জন্য ড্রাগন খাবে।
গাধা
লিপস্টিক তারপর হয় লিপস্টিক।
লিপস্টিক, ব্লাশার সেই হয় না।
হাগুলালয়।
তাড়াতাড়ি।